পাঠানো দরকার দরকার টাকা কোথায় পায় মাথা আনা আমরা এই যে শীতে মানুষকে কম্বল দিতেছে দুই লাখ টাকার কম্বল দিতেছে টাকা না আর এরা দশ লাখ টাকা মাথার দাম না জানি আমার কবে আমার মাথারও দাম দিয়ে দেয় এদের সত্যি সরকারকে বলবো এদের কাছে দুধক পাঠান এই ভণ্ড পীর যারা আছে বাংলাদেশের সব পীরের কাছে আমার মনে হয় কম বেশি যারা দিয়ে যারা ব্যবসা করে খাচ্ছে এদের কাছে দুধক পাঠিয়ে খোঁজ নেওয়া দরকার এই এদের টাকার উৎস কোথায় আর কত টাকা আছে এরা কি আসলে কর্মর দেয় তো তাসলিমা নাসরিন নাম শোনেননি কয়েকদিন আগে লিখেছে ওনার দৃষ্টিতে বাংলাদেশের চাইতে উত্তম দল ধর্মীয় দলের ভেতরে তিনটা একটা হচ্ছে আট ভান্ডারী আর আর একটার নাম দিয়েছে ওই যে হিসবক যে কি জানে ইমাম সালিম এ নাকি ওর প্রিয় মানুষ আহ এই তিনটা দলের নাম নিয়েছে সে যে এরা সবচাইতে হক্কানি দল তো ওর দৃষ্টিতে তো তাই হবে কারণ এখানে নারী পুরুষের সব নাচানাচি হয় এই তিনটা জায়গায় নারী পুরুষ সব এক জায়গায় কাজ করে না এই যে এখানে যে সমস্ত ফাঁকা জায়গা এখনো আছে মহিলা প্যান্ডেল আছে বলে মেয়েদেরকে বলি মাঝে মাঝে এসে বসে পড়েন যাই যাচ্ছে না মানে কি

আর তাহারি সাহেবকে পুলিশে ধরতে আছে এরা আজে সিকির গুলো বানিয়ে বানিয়ে আর একটা নতুন ইসলাম আবিষ্কার করেছে মানুষকে জাহান্নামে নামে নেওয়ার জন্য চেষ্টায় আছে এরা সতর্ক থাকা লাগবে এদের সম্পর্কে